স্যার আমার সাইডে দেন, আমার কাতুকুতু লাগতেছে।
আহা শোনা, তুমি তো আমার বুকের মাঝে থাকবে সব সময়, ঠিক আছে?
স্যার আমার কাতুকুতু লাগতেছে, স্যার।
ভাইয়া, ওনার কথাই তোমাকে বলেছিলাম, উনি এই শহরের অনেক বড় বিজনেসম্যান, মিস্টার পিন্টু সাহেব।
আপনি তাহলে পিন্টু সাহেব?
জি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আপনার কথা আমি অনেক শুনেছি।
ভাই, তুমি না আমাকে 50 কোটি টাকা দিতে চাইছিলে না, ওই টাকাটা ওনার ওখানে ইনভেস্ট করতে চাচ্ছে।
এটা তো খুব ভালো কথা। তাহলে ওনার চা নাস্তার ব্যবস্থা কর। ও, আমার একটা ফোন আসছে, একটু ফোনটা ড্রপ করি। হ্যাঁ।
ভাই, আমার ভাইয়ের মুখ থেকে তো সব কথা শুনলেন, উনি আমাকে অনেক বিশ্বাস করে আর 50 কোটি টাকা আমাকে দিয়ে দিচ্ছে, ওই টাকাটা আমি আপনার ব্যবসাতে ইনভেস্ট করে ফেললাম।
ঠিক আছে।
আচ্ছা রহিমা, রহিমা,
জি ছোট সাহেব।
এদিকে একটু আয় তো।
হ্যাঁ আইতাছি। ছোট সাহেব।
আচ্ছা শোন, উনি হচ্ছে আমার গেস্ট, ওনার চা নাস্তার ব্যবস্থা কর।
আচ্ছা ছোট সাহেব, আমি চা নাস্তার ব্যবস্থা করতেছি।
ভাই, আমার একটা কল আসছে, আপনি বসেন, আমি একটু পরে আসছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই চা নাস্তার ব্যবস্থা কর।
আচ্ছা স্যার আপনি বসেন, আমি এখন যাবো আর আমি আপনার লেগে চা নাস্তার ব্যবস্থা করতেছি। আচ্ছা আপনি চা খাবেন না কফি খাবেন?
কোনটা খেতে হবে না। তুমি এই বাসার কাজের মেয়ে?
যে মুই এবারই মেলা দিন ধরে কাম করি।
কি বলো, এত সুন্দরী তুমি, তোমার রূপ জীবন, মানে তুমি কিভাবে এই বাসার কাজে, তুমি তো একজন রানী হয়ে থাকবে। আমি তোমার তো এই জায়গাটা থাকার কথা না।
ওই আর কি, ও কপাল মন্দ হইলে যাওয়া হয় আর কি। মা বাপ মরে গেছে ওর ছোট্টবেলায়, তাই লেগে এবারই কাম করি। আপনি বহেন, আমি এখন যাবো আর আমি আপনার লেগে চা নাস্তার ব্যবস্থা করতেছি।
দাঁড়াও, কপাল নিজের কপালকে গড়ে নিতে হয়। শুনো, তোমার মতো একজন আমার পিএস দরকার, অ্যাসিস্ট্যান্ট দরকার আমার।
হ্যাঁ, প্যাস অ্যাসিস্ট্যান্ট? স্যার এইগুলো আবার কি? এই প্যাস ট্যাস দিয়ে তো আমরা রান্ধি।
আহা, পেঁয়াজ আর রসুন কিছু না, মানে আমার সাথে থাকবে সর্বক্ষণ, আমার একজন সহকারী, সহকারী লোক লাগে, ওটাকে পিএস বলে। তো তুমি কি সেই সহকারীর কাজটা করবে?
স্যার যে কি কন না, মই হলো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমনের এই সহকারী কামে মুই কি করতে পারবো? এর থেকে বলে এইবারই কাম করতেছি, ভালোই আছি। আপনি বহেন, আমি যাবো আর আমি আপনার লেগে চা নাস্তা নিয়ে আইতেছি, বহেন।
কোথাও যেতে হবে না, তোমার মুখ্য না, তোমার মুখ্য যে দরকার কি, তোমার চেহারা, শরীর গঠন, এগুলি তো তুমি আসলে বুঝতে পারছো না তুমি তুমি কে এবং শুনো, তুমি এই বাসা থাকলে হ্যাঁ সারাটা জীবন তোমার চলে যাবে। তোমার জীবন সম্বন্ধে তুমি বোঝো কিছু? তোমার লাইফটা কি হবে? তোমার বিয়ে শাদী, তারপর টাকা পয়সা, এগুলো তো ব্যাপার। এখানে থাকলে সেটা পাবে হবে না। শুনো, তোমার ওই মুখ্য রোজার দরকার নেই, তোমার যে গঠন শরীর এটি আমার দরকার। তুমি সবসময় আমার কাছে থাকবে, আর আমি তোমাকে প্রতি মাসে 50,000 টাকা করে দেব। ও বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও, এই নাও, ধরো, এই নাও, এই নাও, এটি সব তোমার। অ্যাডভান্স স্বরূপ দিলাম। তুমি যে চাকরিটা করবে সেটার অ্যাডভান্স আমি দিয়ে দিলাম। তারপর তুমি কারি কারি টাকা আমি তোমাকে দেব। শুধু
ও মোর খোদা, এতটা আমি আমার বাপের বসেও দেখি নাই। আমি আবার স্বপ্ন দেখতাছি না তো? এই টাকাগুলো সব আমার?
এটি সব তোমার, তোমাকে আরো দেবো আমি। তুমি শুধু রাজি হয়ে যাও, তুমি আমার সহকারী হবে।
হ্যাঁ, আমি রাজি। এতগুলো টাকা আমার বাপের বসায় আমি জীবনে ছেড়ে দিই নাই। আপনার যে কোনো কাম আমি রাজি, আমি সব করতে রাজি আছি। আমার আর ভালো ভালো লাগে না এই বাড়ি কাম করতে। আমি আপনার ওই পেস না কি তাই আমার লই যান।
গুড, তুমি বুঝতে পেরেছো। তাহলে আজকের থেকে মানে আমি এখান থেকে যাওয়ার পর তুমি বের হয়ে যাবা, তারপর তোমাকে আমি আমার চাকরি ঢোকাবো, তারপর তুমি আমার পাশে থাকবে। হ্যাঁ,
স্যার আমার সাইডে দেন, আমার কাতুকুতু লাগতেছে।
আহা আসো না, তুমি তো আমার বুকের মাঝে থাকবে সব সময়, ঠিক আছে?
স্যার আমার কাতুকুতু লাগতেছে, স্যার।
পিন্টু সাহেব,
স্যার আমার কোনো দোষ নাই।
সি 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 পিন্টু সাহেব, আপনাকে আমি বিশ্বাস করেছিলাম। আপনি এই শহরের নামি দামি একজন বিজনেস, আপনার বিজনেসে আমি পার্টনার হিসেবে আজকে 50 কোটি টাকা ইনভেস্ট করতে যাচ্ছিলাম। Thank God, আল্লাহ আমাকে বাঁচিয়ে। আপনি সামান্য একটা কাজের মেয়ের লোভ সামলাইতে পারেন না।
এতগুলো টাকা আমি আমার বাপের জন্মেও দেখি নাই। এর লেগে ওনার কথা আমি রাজি হয়ে টাকাগুলো নিয়েছিলাম। আমার ভুল হয়ে গেছে স্যার, এই নেন টাকাগুলো নেন।
ওর কথা কিছু মনে করবে না, বাদ দেন ওর কথা। আমাদের বিজনেসের ব্যাপারে অনেক সময় মেয়ে ব্যাপারটা আসে, ও বাদ দেন, আসুন বিজনেসের কথা বলি।
হাত দিব মানে? কি বলছেন এসব? আপনি আমাকে কি বলেছিলেন? আমাকে আপনি বিশ্বাস করে আপনার পার্টনার হিসেবে নিচ্ছিলেন, আর সেই বিশ্বাসটাই আপনি ভেঙে দিলেন। যান, এক্ষুনি বের হয়ে যান আমার বাসা থেকে, এক্ষুনি বের হন। শোনেন, আপনার টাকা, যান।
স্যার আমার ভুল হয়ে গেছে, উনি অনেকগুলো টাকা দিচ্ছিল তো আমারে, আর টাকাগুলো লোভে পড়ে গেছিলাম, তার লেগে আমি ওনার কাছ থেকে টাকাটা নিছিলাম।
এটাই হলো তোদের সমস্যা, টাকা দেখলে লোভ সামলাতে পারে, যে যেটা বলে এমনিই নাচস। জানিস ও তোরে নিয়ে কি করতো? একদম শেষ করে ফেলতো। আরে শোন, তোর আরেকটা কথা বলি, এই বাসায় কাজ করার সময় এরকম টাইট ফিটিং জামা পরবি না, একদম ঢিলে ঢালা জামা পরবি। যা কাজ কর, যা।
আচ্ছা স্যার, আপনি যদি আজকে সময় মতো না আসতেন তাহলে আজকে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যেত। আসলে বেশি লোভ করা ভালো না, আমার ভুল হয়েছে স্যার, বড় সাহেবরে কইেন না। হ্যাঁ আমি গেলাম কাজ করতে।
যা কাজ কর, যা।